সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল সহজ পাঠের গুরুজিতে। আমি শুভজিৎ দাস, তোমাদের প্রিয় RAJA SIR. আজকে আমরা চলে এসেছি ক্লাস 10-এর ভৌত বিজ্ঞান নিয়ে। এটা ভৌত বিজ্ঞানের প্রথম ক্লাস। প্রথম ক্লাস যেটা ছিল ডেট শিডিউল, সেটা বিভিন্ন কারণবশত সেটা পোস্টপন্ড হয়েছিল এবং আজ থেকে কিন্তু ভৌত বিজ্ঞানের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। আমরা মাঝে মাঝে কিছু রিশিডিউল করে দেবো এবং কিছু এক্সট্রা ক্লাস কিন্তু এর মাঝে ভরে দেবো, যাতে টাইমের আগে সিলেবাসটা কভার করা যায়। সেটা আমরা দেখে নেবো, সেটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই, RAJA SIR আছে তো। এবার যেটা নিয়ে কথা বলবার সেটা হচ্ছে ভৌত বিজ্ঞান মাধ্যমিকের যতগুলো সাবজেক্ট আছে তার মধ্যে কিন্তু অন্যতম। তার কারণ ভৌত বিজ্ঞান কিন্তু অঙ্ক বেস করে ভৌত বিজ্ঞান। তার মানে এই চ্যাপ্টারটা, এই সাবজেক্টটা তোমাদের জন্য কিন্তু ইন্টারেস্টিং যেমন আছে, প্র্যাকটিসের সেরকম ব্যাপার থাকবে, প্র্যাকটিক্যাল ব্যাপারগুলোও থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে তোমার কিন্তু ইকুয়েশনস থাকবে, তার উপর ডিপেন্ড করে। এবং সব থেকে বেশি তোমার মাথাতে যে জোর দেবে, প্রেসার দেবে, সেটা কিন্তু এই ভৌত বিজ্ঞান সাবজেক্টটাই। চিন্তার কিছু নেই, আমরা প্রথমে সিলেবাস ওয়াইজ পড়াবোই যেমন পড়াচ্ছি, সঙ্গে সঙ্গে কিছু শর্টস বলো, কিছু ফানি ভিডিওস বলো। ফানি বলতে লাড়ালাপ্পা নাচ গান এসব না, আমরা ফানি ভিডিও বলতে বুঝি যে বিভিন্ন ভৌত বিজ্ঞানের টপিক রিলেটেড বিভিন্ন গল্প ছোট, যাতে তোমরা তোমাদের কনসেন্ট্রেশনটা খানিকটা বুস্ট হতে পারে। আমরা সেরকমও কিছু আয়োজন করেছি, আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। এটা প্রথম ক্লাস তো, আজকে আমরা শুধুমাত্র সিলেবাস ডিস্ট্রিবিউশনটা বোঝাবো, অর্থাৎ তোমাদের কোশ্চেন প্যাটার্ন কীরকম হয়, টোটাল কোন কোন জায়গা থেকে কীরকম নাম্বারের কোশ্চেন আসে। তারপর আমরা প্রথম চ্যাপ্টার যেটা, সেটা অল্প পরিমাণে কিন্তু তোমাদেরকে পড়াবো। বেশ, ঠিক আছে, চলো শুরু করি। গল্প তো হতেই থাকবে রাজা স্যারের সঙ্গে, চলো শুরু করা যাক। প্রথমেই তোমাদের ভৌত বিজ্ঞানের যে প্রথম চ্যাপ্টারটা আছে সেটার নাম হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। এই পরিবেশের জন্য ভাবনা এই চ্যাপ্টার থেকে মোট তোমাদের 5 নাম্বার পড়ছে, মাধ্যমিকের কথা মতো চলছে। প্রথম ইউনিট টেস্ট, দ্বিতীয় ইউনিট টেস্ট, তৃতীয় ইউনিট টেস্ট, অর্থাৎ টেস্ট যেটা সেটা সংক্রান্ত সমস্ত ইনফরমেশন তোমরা বিভিন্ন বই পেয়ে যাবে। আমাদের টার্গেট থাকবে কিন্তু 2027-এর মাধ্যমিককে বেস করে। হ্যাঁ, তোমরা যেভাবে ক্লাসগুলো জয়েন করবে, যেভাবে এগোবে, তাতে তোমাদের ইউনিট টেস্টটাও কভার হয়ে যাবে, এটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই, ঠিক আছে? তাহলে প্রথম যে চ্যাপ্টারটা থাকছে, তোমাদের জানো ভৌত বিজ্ঞানের তিনটে প্লট আছে, অর্থাৎ তিনটে সেকশন ভাঙাই আছে। প্রথম যেটা হচ্ছে ইন জেনারেল, যেটা আমরা প্রথমেই চ্যাপ্টারটা বলা আছে, যেমন গ্যাসের আচরণ, পরিবেশের জন্য ভাবনা, রাসায়নিক গণনা।
নেক্সট যে পার্টটা চলে আসছে তাপ, আলো, চলতড়িৎ, পরমাণু, এই চারটা হচ্ছে তোমাদের পদার্থবিদ্যার পার্ট। আর লাস্টে যেগুলো পড়ে থাকলো সেগুলো হচ্ছে রসায়নের পার্ট। বেশ, প্রত্যেকটা থেকে কত কি নাম্বার আসছে না আসছে সেটাকে আমরা বলে দিই, তারপর আমরা 1 নম্বর চ্যাপ্টারটা শুরু করবো। দেখতেই পাচ্ছ আমরা বোর্ডে অলরেডি 1 নম্বর চ্যাপ্টার দিয়ে স্টার্ট করে রেখেছি, মানে এটা শুরু হবে আজকে। প্রথমে যেটা চ্যাপ্টার সেটা হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। তোমরা খাতা পেন নিয়ে বসেছো নিশ্চয়ই, আমার ক্লাস করতে বসেছো যখন তখন খাতা পেন তো আছেই। চলো নোট ডাউন করে নাও, একদম তোমাদের জন্য জিস্ট করে নিয়ে এসেছি। চলো 1 নম্বর চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা, এমসিকিউ দেখতেই পাচ্ছ 1 নম্বরের একটা আসছে, ভিএসএ ভেরি শর্ট অ্যান্সার এটা আসছে 1 নম্বরের দুটো, 2 নম্বর শর্ট অ্যান্সার 2 নম্বরের একটা, 2 নম্বর, তাহলে মোট 5 নাম্বার পড়ছে এই চ্যাপ্টার থেকে। বেশ, 2 নম্বর চ্যাপ্টার গ্যাসের আচরণ, এখানে পড়ছে এমসিকিউ 1 নম্বরের একটা, ভিএসএ 1 নম্বরের দুটো, এসএ 2 নম্বরের একটা, আর এল এ লার্জ অ্যান্সার যেটা সেটা 3 নম্বরের একটা, মোট 8 নম্বর। রাসায়নিক গণনা এমসিকিউ 1 নম্বরের একটা, এল এ 3 নম্বরের একটা, অর্থাৎ মোট 4 নম্বর। তাপের ঘটনা থেকে 5 নম্বর পড়ছে মোট, এমসিকিউ 1 নম্বরের একটা, ভিএসএ 1 নম্বরের একটা, এল এ 3 নম্বরের একটা। আচ্ছা, আলো থেকে তোমাদের পড়ছে মোট 12 নম্বর, আলো আর চলতড়িৎ 12 নম্বর, যেটা মাধ্যমিকের জন্য সর্বোচ্চ নাম্বার। এই দুটো চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, অনেক লেন্দি ক্লাস হবে। এমসিকিউ পড়বে 1 নম্বরের দুটো, ভিএসএ 1 নম্বরের দুটো, এস এ 2 নম্বরের একটা, আর এল এ 3 নম্বরের দুটো। আলো এবং চলতড়িৎ উভয় ক্ষেত্রে কোশ্চেন প্যাটার্ন সেম আছে, 12 12 24। তারপর যেটা আসছে সেটা হচ্ছে পরমাণু নিউক্লিয়াস, এখান থেকে 5 নাম্বার, এমসিকিউ 1 নম্বরের একটা, ভিএসএ 1 নম্বরের একটা, আর লার্জ অ্যান্সার 3 নম্বরের একটা। তাহলে এই পুরো সেগমেন্টটা এখনো পর্যন্ত পদার্থবিদ্যা শেষ হলো এবং ইন জেনারেল শেষ হলো। এরপর চলে আসছে পর্যায় সারণী, 6 নম্বর থাকছে, 1 নম্বরের একটা, ভিএসএ 1 নম্বরের দুটো, এল এ 3 নম্বরের একটা। আয়নীয় যৌগ থেকেও 6 নম্বর, এমসিকিউ 1 নম্বরের একটা, ভিএসএ 1 নম্বরের একটা, এস এ 2 নম্বরের দুটো। তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া মোট 6 নম্বর থাকছে, এমসিকিউ 1 নম্বরের একটা, ভিএসএ 1 নম্বরের দুটো, এল এ 3 নম্বরের একটা। পরীক্ষাগারের রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন মানে ইনঅর্গানিক Chemistry, এখান থেকে 8 নম্বর আছে, এমসিকিউ 1 নম্বরের একটা, ভিএসএ 1 নম্বরের দুটো, এস এ 2 নম্বরের একটা, এল এ 3 নম্বরের একটা। ধাতুবিদ্যা মোট 5 আছে, এমসিকিউ 1 নম্বরের একটা, ভিএসএ 1 নম্বরের দুটো, এস এ 2 নম্বরের একটা। জৈব রসায়ন অর্থাৎ অর্গানিক Chemistry, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, পরবর্তী ক্লাসগুলোতে উত্তীর্ণ হয়ে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ লাগবে science নিয়ে পড়লে, সেখান থেকে 8 নম্বর আছে, এমসিকিউ 1 নম্বরের একটা, ভিএসএ 1 নম্বরের দুটো, এস এ 2 নম্বরের একটা এবং এল এ 3 নম্বরের একটা। আচ্ছা, এই প্যাটার্নটা আমরা করে রেখেছি তোমাদের জন্য, এটা ভিডিও শেষে বা ডেসক্রিপশনে এটা ছবি পেয়ে যাবে বা এর লিঙ্ক পেয়ে যাবে। বেশ, তাহলে এটা তো গেল তোমাদের নাম্বার ডিভিশন, ঠিক আছে।
তোমরা নিশ্চয়ই জানো 90-এর যে মাধ্যমিক পরীক্ষা হবে রিটেন, তার কোশ্চেন প্যাটার্ন ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে একটু বাকিদের থেকে আলাদা। আলাদা বলতে কোশ্চেন প্যাটার্ন একই, কিন্তু আলাদা বলতে এক্সট্রা কোশ্চেন নাম্বারটা কিন্তু খানিক কম। প্রথমে যেটা আসছে 1 নম্বরে এমসিকিউ 15টা, 2 নম্বর পার্টে আসছে 1 নম্বরের শর্ট কোশ্চেন যেগুলো থাকে, ভিএসএ যেটা বলেছি ভেরি স্মল অ্যান্সার, এর মধ্যে শূন্যস্থান পূরণ থাকবে, সত্য মিথ্যা থাকবে, এক কথায় উত্তর থাকবে এবং কলম ম্যাচ থাকবে, মানে স্তম্ভ ম্যাচ যেটা আছে, 1 নম্বর স্তম্ভের সঙ্গে আরেকটা স্তম্ভ মিলন, এগুলো থাকবে 21টা কোশ্চেন। তাহলে মোট হয়ে গেল শর্ট কোশ্চেন 36টা নাম্বার। নেক্সট যেটা চলে আসছে সেটা হচ্ছে 2 নম্বরের 9টি কোশ্চেন এবং 3 নম্বরের 12টি কোশ্চেন। বেশ, তাহলে মোট 90 নম্বরের কোশ্চেন ফিগার হয়ে গেল। এবার 3 নম্বরের যে কোশ্চেনগুলো থাকছে 12টা, সবকটা তুমি এক্সট্রা কোশ্চেন পাবে না বা বলা থাকবে না যে 14টার মধ্যে বা 16টার মধ্যে তুমি 12টা কোশ্চেন অ্যান্সার করো, তা কিন্তু নয়। তোমাদের কিছু কিছু কোশ্চেনের ক্ষেত্রে অথবা দেওয়া থাকবে, কিছু কিছু কোশ্চেনের ক্ষেত্রে অথবা দেওয়া থাকবে না। তো তোমাকে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারকে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে যেতে হবে। যেহেতু এটা ভৌতবিজ্ঞানের প্রথম ক্লাস, তো তোমাদের সবারই প্রথম আগ্রহ থাকবে কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে জানা, যেটা আমরা জানিয়ে দিয়েছি, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দিয়েছি। এটাও বলে দিয়েছি মাধ্যমিকের কোশ্চেন প্যাটার্ন কিরকম হয়, চ্যাপ্টার ওয়াইজ কিরকম কি আসে না আসে। এবার তোমাদেরকে যেটা বলতে চলছি সেটা কিন্তু ভালো করে মনে রাখো। প্রথমে যেটা হচ্ছে, তোমাদের ভৌত বিজ্ঞান আমরা যেরকম করে পড়াবো সঙ্গে সঙ্গে পড়ে যেতে হবে। তার কারণ ভৌতবিজ্ঞানকে পড়তে বা বুঝতে খুব ভালো লাগে, কিন্তু মনে রেখে যখন তুমি নামাবে তখন কিন্তু অতটাও সহজ জিনিস নয়, বুঝতে পারছো তো? সব থেকে বড় ব্যাপার, এর যে পদার্থবিদ্যার যে সেগমেন্টগুলো আছে, বিশেষ করে তোমার তাপ, চলতড়িৎ, আলো, পরমাণু রসায়ন, পরমাণুর যে নিউক্লিয়াস, এই যে চারটে চ্যাপ্টার আছে, এই চারটে চ্যাপ্টার থেকে কিন্তু ম্যাথগুলো কিন্তু কনসেপচুয়াল কোশ্চেন থেকে আসে। সবসময় এমন নয় যে হুবহু এক্সারসাইজে যেরকম আছে বা সেরকম করে গেল নাও আসতে পারে। বোধমূলক কোশ্চেন হয়, তোমরা জানো কোশ্চেন প্যাটার্ন এখন জ্ঞানমূলক বোধমূলক আসছে এবং তোমাদেরকে বিশ্লেষণও করতে হতে পারে, তার জন্য কিন্তু পড়তে হবে। বেশ, বাকি কথা না হয় আমরা পরের ক্লাসে বাকিটা বলে দেবো। চলো আমরা আজকে ক্লাসটা স্টার্ট করি। চলো তাহলে আমরা আজকে যেটা দিয়ে স্টার্ট করবো সেটা হচ্ছে ভৌত বিজ্ঞানের 1 নম্বর চ্যাপ্টার। চ্যাপ্টার নাম কি? পরিবেশের জন্য ভাবনা। আমাদের ভৌতবিজ্ঞানের প্রথম চ্যাপ্টার, বেসিক চ্যাপ্টার, যেখানে 5 নাম্বার থাকবে বলে দিয়েছি, নাম্বার ডিস্ট্রিবিউশন অলরেডি লিখে দিয়েছি, বলেও দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এই চ্যাপ্টারে আমরা কি কি বলবো, প্রথমে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে বায়ুমণ্ডল।
বায়ুমণ্ডল। আচ্ছা, আমাদের বায়ুমণ্ডল যেটা তুমি খালি চোখে দেখতেও পাও না, কিন্তু সেই বায়ুমণ্ডল আছে বলে কতটা আমরা সুরক্ষিত সেটা কিন্তু আমরা এই চ্যাপ্টার সম্বন্ধে জানবো। আবার আমাদের এই কীর্তিকলাপের জন্য বায়ুমণ্ডল কিন্তু আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে আস্তে আস্তে, সেটাও কিন্তু আমরা এই চ্যাপ্টারেই জানবো। যার জন্যই তো চ্যাপ্টার নাম আছে পরিবেশের জন্য ভাবনা, ভাবতেই হবে। তার কারণ শুধু তোমার আর আমার ব্যাপার না, পুরো জীব জগতের একটা বড়সড় ভূমিকা নিচ্ছে কিন্তু বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল কতদূর পর্যন্ত বিস্তার আছে? বায়ুমণ্ডল ভূপৃষ্ঠ থেকে শুরু করে একদম 16,000 কিলোমিটার পর্যন্ত বিস্তার আছে। কোনো কোনো বইয়ে এই রেঞ্জটা তোমরা 10,000 কিলোমিটারও দেখতে পারো। কেন দেখতে পারো সেটা আমরা আজকে বায়ুমণ্ডলের যে প্রত্যেকটা ক্লাসিফিকেশন করব, প্রত্যেকটা লেয়ারের নাম বলবো, তখনই তোমরা বুঝতে পেরে যাবে যে বাকি লাস্ট যে 6,000 কিলোমিটার আছে সেটাকে না ধরার কারণটা কি। ঠিক আছে, চলো তাহলে দেখা যাক আস্তে আস্তে। প্রথমে এই বায়ুমণ্ডলের যতগুলো লেয়ার আছে তার মধ্যে, আচ্ছা আমরা যদি এটা পুরোটা মুছে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়, এবং ধরো এটা আমাদের ভূপৃষ্ঠ, ঠিক আছে। তাহলে এই প্রথমেই যে লেয়ারটা আসছে ভূপৃষ্ঠ থেকে মোটামুটি 16 কিলোমিটার, 16 থেকে 18 কিলোমিটার, এই লেয়ারটার নাম হচ্ছে troposphere. কি বললাম? troposphere. troposphere. তাহলে প্রথমেই তোমাকে জানতে হবে এই troposphere হচ্ছে আমাদের বায়ুমণ্ডলের প্রথম স্তরের নাম, যেখানে কিন্তু আমরা প্রত্যেকেই আছি। যেহেতু বায়ুমণ্ডলের সব থেকে নিচের স্তর, তাহলে সেখানে কিন্তু অক্সিজেনের আধিক্য সব থেকে বেশি, তার জন্যই আমরা কিন্তু অক্সিজেন গ্রহণ করি। বায়ুমণ্ডলের এই ভূপৃষ্ঠ থেকে যত উপর দিকে যাবে অক্সিজেনের প্রাধান্য আস্তে আস্তে কমে কমে যাবে। বেশ, তাপমাত্রার দিক থেকে যদি বলা হয় তাহলে প্রত্যেক আস্তে আস্তে আমাদের যত উপর দিকে বাড়বে তাপমাত্রা কিন্তু হ্রাস পাবে। কত করে হ্রাস পাবে? আমরা 1 কিলোমিটার উপরে যদি উঠি, 1 কিলোমিটারে 6.5 ডিগ্রি সেলসিয়াস করে কিন্তু তাপমাত্রা কমে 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 যায়। ঠিক আছে, তাহলে প্রথমেই আমরা দেখতে পেলাম আস্তে আস্তে যদি বায়ুমণ্ডলের উপর দিকে যায়, এক অক্সিজেনের গাঢ়ত্ব কমে যাবে, দুই তাপমাত্রা কিন্তু হ্রাস পাবে। যে কারণের জন্য যত যত মাউন্টেন আছে বা পর্বতগুলো আছে, পর্বত শৃঙ্গ, সেগুলোতে কিন্তু উচ্চতার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমে যায়, জল কিন্তু ওখানে আর মানে বৃষ্টি হয়ে পড়ে না, সেখানে বরফ হয়ে পড়ে, যার জন্য বরফ জমে আছে। 2 নম্বর পয়েন্ট, এখানে কিন্তু বৃষ্টির জন্য মেঘ, ধুলো, বালি, জল, ঝড় সব এখানে হয়। তার জন্য এখানে এই বায়ুমণ্ডলের নাম হচ্ছে, বায়ুমণ্ডলের স্তরটার নাম ক্ষুব্ধ মণ্ডল হয়েছে। তাহলে যত রকম বজ্রপাত হ্যান ত্যান সবকিছু এখানে দেখতে পাওয়া যায়। হয়েছে। তারপরে যেটা আসছে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর, তার নাম হচ্ছে stratosphere, যার উচ্চতা হচ্ছে 16 থেকে 50 কিলোমিটার পর্যন্ত stratosphere. stratosphere. আচ্ছা, এই stratosphere সবারই প্রথম যেটা থাকে সেটা হচ্ছে কোনো রকম জলীয় বাষ্প নেই, জল ঝড় ধূলিকণা বালিকণা কিচ্ছু নেই, যার জন্য এটা কিন্তু সব থেকে বেশি শান্ত থাকে, তার জন্য একে বলা হয় শান্ত মণ্ডল। যত রকমের জেট প্লেন, এরোপ্লেন এইখানে দেখতে পাওয়া যায়, এই বায়ুমণ্ডল স্তরে দেখতে পাওয়া যায়। এমনকি তোমরা লক্ষ্য করেছো নিশ্চয়ই যে যখন কোনো রকেট যায়, রকেটের পিছনে দেখবে একটা সাদা মতো করে একটা ধুলোর পুচ্ছর মতো দেখতে পাওয়া যায়, ধুমোর, সেটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত আকাশে দেখতে পাওয়া যায়। আচ্ছা লক্ষ্য করো তো, সেই যে ধুমোটা দেখতে পাও তোমরা কিন্তু ভূপৃষ্ঠ থেকে কিন্তু দেখতে পাও না, ভূপৃষ্ঠ থেকে একটা ডিস্টেন্সের পর থেকে দেখতে পাও। তার কারণ হচ্ছে একটা রকেট তো স্ট্রেট বেরিয়ে যায় না, আমরা পড়াবো দেখবে, বা এই ক্লাস 8 বা 9 এর ভিডিওগুলো যদি দেখে থাকো বা তোমরা পড়ে এসছো, তোমরা জানো যে কখনোই স্ট্রেট বেরিয়ে যায় না, তারা কিন্তু গ্র্যাভিটির জন্য একটু টার্নিং করে করে বেরোবে না, একটা ব্যাকা পথে বেরোবে। সেই জন্য তারা যখন stratosphere এর মধ্যে দিয়ে যায় তখন ওদের থেকে নির্গত ধুমো, সেটা যেহেতু বায়ুমণ্ডলের কোনো বায়ু প্রবাহ নেই, তার জন্য কিন্তু ধুমোগুলো ছড়াতে পারে না। সেই বায়ুগুলো কিন্তু এই লেয়ারে একটা পুচ্ছর আকারে কিন্তু থেকে যায় এবং অনেকক্ষণ পর্যন্ত তারা কিন্তু দেখতে পাওয়া যায়। হয়েছে। এখানে কিন্তু তাহলে কি কি বললাম, শান্তমণ্ডল, এখানে কিন্তু এরোপ্লেন বা জেট প্লেন এসবগুলোকে দেখতে পাওয়া যায়। তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে, তাপমাত্রা এদের উপরে আস্তে আস্তে কিন্তু কি হয়, বাড়তে থাকে। এই যে তাপমাত্রাটা কমতে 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 মোটামুটি মাইনাসে চলে গিয়েছে, মাইনাসে এখানে মোটামুটি -56 ডিগ্রি সেলসিয়াস থেকে যেতে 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 সর্বোচ্চ তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস হয়। তার মানে এদের উচ্চতা বৃদ্ধিতে, উচ্চতা বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি। বেশ, কেন বৃদ্ধি কেন হলো স্যার? তাপমাত্রা 0 ডিগ্রি আছে, কিন্তু এই যে যাওয়ার সময় এদের তাপমাত্রা মাইনাস থেকে 0 হচ্ছে, উপরে যাচ্ছে, তার জন্য -56 থেকে 0 হওয়া মানে তাপমাত্রা বাড়ছে। বেশ, ঠিক আছে। আচ্ছা, এদের মাঝখানে একটা রেঞ্জ আছে যেটার নাম হয়ে গেল ওজোনোস্ফিয়ার।
আচ্ছা, এই যে এটা 16 থেকে স্টার্ট হয়েছে, এর মোটামুটি 20 থেকে 30-এর পর্যন্ত, আর এই লাল করে যে জায়গাটা দিলাম, এই লাল মতো অংশটা তুমি ধরে নাও, এটা হচ্ছে ওজোনোস্ফিয়ার বা ওজোন মণ্ডল। লাল দিলাম তার কারণ আছে, বর্তমানে এটাই তো আমরা আজকে এই চ্যাপ্টারটা পড়বো, খুব ডেঞ্জার আছে। কেন ডেঞ্জার আছে? এই ওজোন মণ্ডলটা কি? ওজোন হচ্ছে অক্সিজেন অণু যখন একটা অক্সিজেন পরমাণুর সঙ্গে বিক্রিয়া করে, তারা যখন O3 উৎপন্ন করে, সেই O3টা হচ্ছে ওজোন। কি করে উৎপন্ন করবে? কে উৎপন্ন করতে সাহায্য করবে? বলছে এদের O2র সঙ্গে অক্সিজেন পরমাণুকে বিক্রিয়া করানোর জন্য একটা দরকার, সেটা হচ্ছে আলট্রাভায়োলেট রে লাগবে। তার ফলে তারা কিন্তু O3 উৎপন্ন করে দেবে, ঠিক আছে? আর তার সঙ্গে কিন্তু প্রচুর তাপ উৎপন্ন করবে। এই বিক্রিয়াটা মনে রেখো, তোমাদের কিন্তু এই চ্যাপ্টারতে প্রচুর বার এই জায়গাটা লাগবে। বেশ, তাহলে এই ইউভি রেস কোথা থেকে আসে? সূর্যালোক থেকে ইউভি রেস আসে। তারা কি করে? অক্সিজেনকে আবার ভাঙেও, তারা আবার অক্সিজেনকে ভেঙেও দেয়। যাই হোক, সেই অক্সিজেন অণু আর অক্সিজেন পরমাণুর মধ্যে বিক্রিয়া করিয়ে তারা কিন্তু ওজোন উৎপন্ন করছে, তার সঙ্গে হিট উৎপন্ন করছে, যে হিটটা পৃথিবীর মধ্যে ট্র্যাপ হয়ে যায়, আবদ্ধ থেকে যায়, যেটা বেরোতে পারে না, যার জন্য পৃথিবী কিন্তু আস্তে আস্তে কিন্তু উত্তপ্ত হচ্ছে। এমন না স্টোভের আগুনের মতো নয় যে সঙ্গে সঙ্গে হুস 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 করে প্রচুর তাপমাত্রা বেড়ে গেল, তা নয়, আস্তে আস্তে। পৃথিবী তো ছোট মতো জায়গা নয়, বিশাল বড় জায়গা, পুরোটা গড় তাপমাত্রা যদি 0.5 ডিগ্রি সেলসিয়াসও বেড়ে যায় গড় তাপমাত্রা, তাহলে কিন্তু জলবায়ুর প্রচুর পরিবর্তন হবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। বেশ, ঠিক আছে। এই লেয়ারটা কি কাজ করে? সর্বপ্রথম বাইরে থেকে যে সূর্যালোক যেটা আসছে তার সঙ্গে কিন্তু ইউভি রেস আসছে। এই ইউভি রেস যাতে আমাদের ক্ষতি করতে না পারে, তার জন্য কিন্তু তারা প্রতিরোধ তৈরি করছে। হয়েছে? কোনো কোনো জায়গায় ওজোন হোল তৈরি করছে, সেগুলো কিন্তু আমরা আস্তে আস্তে পড়াবো। চলো তারপর তাহলে কি কি পেলাম? এক নম্বর হচ্ছে troposphere, তারপরে চলে আসছে stratosphere, stratosphere এর মাঝখানে একটা লেয়ার আছে যার নাম হলো ওজোনোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার। বেশ, তারপরে যেটা আসছে তার নাম হচ্ছে মেসোস্ফিয়ার। এটা 50 থেকে 80 কিলোমিটার পর্যন্ত এটা হচ্ছে মেসোস্ফিয়ার। হয়েছে? আবার তাপমাত্রা কিন্তু কমতে লেগেছে। এখানকার সর্বোচ্চ তাপমাত্রা -93 ডিগ্রি সেলসিয়াসের কাছে পিঠে, তার জন্য এটা হচ্ছে শীতলতম স্তর।
ঠিক আছে, তাহলে মেসোস্ফিয়ারের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেসোস্ফিয়ার। সেই মেসোমশাইয়ের মতো ব্যাপার, মেসোমশাইটা ঠান্ডা ঠান্ডাই হয় সেরকম অবস্থা। শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার, মনে থাকবে। যার যার মেসোমশাইরা খুব শান্ত মেজাজে তারা কিন্তু মনে রাখতে পারবে যে তাদের মেসোমশাই ঠান্ডা, তার মানে মেসোস্ফিয়ার সব থেকে শীতলতম স্তর। ঠিক আছে, এখানে আর কি গুরুত্বপূর্ণ? আচ্ছা, এটা তো হলোই। চলো এরপর চলে আসছে থার্মোস্ফিয়ার। এর রেঞ্জটা এবার কিন্তু আস্তে আস্তে বেড়ে গেল 80 থেকে 400 কিলোমিটার পর্যন্ত এর রেঞ্জ। কোনো কোনো বই তোমরা এই 400 জায়গায় 500 পেতে পারো, এটা অন অ্যান অ্যাভারেজ। এটা তো সেই ঘর বাড়ি মাপার মতো জায়গা নয় যে তুমি 1 মিটারটাও গ্যাপ পাবে, এটা বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের ক্ষেত্রে ওই কয়েকটা কিলোমিটারের গ্যাপ কিন্তু হতেই পারে। ঠিক আছে, চলো কি নাম বললাম এটার? থার্মোস্ফিয়ার। এখানে কিন্তু তুমি অনেক কিছু দেখতে পাবে। প্রথম X ray, UV rays, gamma rays, এই সমস্ত রেগুলো দেখতে পাবে, যারা কিন্তু এখানকার তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে। প্রায় তাপমাত্রা 1250 ডিগ্রির কাছাকাছি। এদের তাপমাত্রা হচ্ছে 1250 ডিগ্রি সেলসিয়াসের কাছে তাপমাত্রা হয়েছে। এখানে আমরা মহাজাগতিক আমরা থার্মোস্ফিয়ারে দেখতে পাই বেতার তরঙ্গ প্রতিফলন হয়। এখানে আমরা মেরুজ্যোতি দেখতে পাই। ঠিক আছে, আর কি থার্মোস্ফিয়ারের যে উপরের লেয়ারটা আছে, থার্মোস্ফিয়ারের একদম উপরের দিকে মোটামুটি এই যে 400 বলা হয়েছে না, এই 400-500 যে রেঞ্জটা, এইখানকে বলা হয় আয়োনোস্ফিয়ার। ঠিক আছে, আয়োনোস্ফিয়ার। চলো তার উপরে যাই আবার। এর উপরে আমার লেখার জায়গা নেই আপাতত, তোমাদেরকে বলে দিচ্ছি। এর উপরে যে রেঞ্জটা থাকছে সেটা মোটামুটি 500 থেকে 750 কিলোমিটার পর্যন্ত, একে বলা হচ্ছে এক্সোস্ফিয়ার। হলো, এটা হচ্ছে এখানকার সব থেকে উষ্ণতম স্তর। এখানকার তাপমাত্রা মোটামুটি 1600 ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে, এখানকার তাপমাত্রা 1600 ডিগ্রি সেলসিয়াস। এখানে কিন্তু হিলিয়াম, হাইড্রোজেন এসব গ্যাসগুলোকে দেখতে পাওয়া যায়। আর এরপর যেটা থাকছে আর লাস্ট লেয়ার, সেটা মোটামুটি 750 থেকে 10,000 কিলোমিটার। একে বলা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। এখানে ভ্যান অ্যালেন বিকিরণ, ভ্যান অ্যালেন বিকিরণ দেখতে পাওয়া যায়। ঠিক আছে, হ্যাঁ, কিছু ক্ষেত্রে হয়তো লেখাগুলো ছোট হয়ে যাচ্ছে, তাই যখন বলে দিচ্ছি তাই একটু কাইন্ডলি লিখে নিও। বেশ, তাহলে কি হলো, আমরা দেখতে পেলাম বায়ুমণ্ডলের অনেকগুলো স্তর আছে। প্রথম স্তরের নাম হচ্ছে troposphere, তারপর চলে আসছে stratosphere, তারপর মেসোস্ফিয়ার, তারপর থার্মোস্ফিয়ার, তারপর এক্সোস্ফিয়ার, তারপর ম্যাগনেটোস্ফিয়ার। তাহলে 1 2 3 4 5 6টা স্তর। আচ্ছা, এখানে কিন্তু আমরা দুটো স্তর এখনো বাদ দিয়েছি, সেটা হচ্ছে ওজোনোস্ফিয়ার আর আয়োনোস্ফিয়ার। এই দুটো লেয়ারটা একটু কম এবং এদের ইম্পর্টেন্সটা বাকিদের থেকে তুলনামূলক কম, যার জন্য কিন্তু এদেরকে, যেমন আয়োনোস্ফিয়ারকে আমরা থার্মোস্ফিয়ারের মধ্যে ইনক্লুড করে দিয়েছি। তার কারণ এই আয়োনোস্ফিয়ারটা হচ্ছে মোটামুটি 400 থেকে 500 এই রেঞ্জের মধ্যে, এইখানে তাপমাত্রা এতটাই বাড়তে থেকে যায় যার জন্য সবকিছু এবার আয়নিত অবস্থায় থাকে, তার জন্য এর নাম হচ্ছে আয়োনোস্ফিয়ার। হয়েছে। আর কি, ওজোনোস্ফিয়ারটা stratosphere এর মাঝখানের একটা লেয়ার, 20 থেকে 30 কিলোমিটার রেঞ্জের মধ্যে, যার জন্য একে যেহেতু দুদিক থেকে stratosphere ঘিরে রেখেছে, তাই আমরা একে আলাদা করে কোনো আর স্তর না নাম দিয়ে এটাকে ওজোনোস্ফিয়ারটাকে stratosphere এর মধ্যবর্তী একটা অংশ, কিন্তু তার গুরুত্বপূর্ণ কাজগুলো বলে দিয়েছি। মোটামুটি বায়ুমণ্ডলে যতগুলো লেয়ার আছে এইগুলো থেকে যা যা ইনফরমেশন দেওয়ার ছিল আমরা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। বেশ, আজকে আর বেশিটা বাড়াবো না, যেহেতু অনেক কিছু ডকুমেন্ট ইয়ে দিয়েছিলাম, আমরা তথ্য দিয়েছি, তাহলে আজকের ক্লাসটা এতটাই থাকবে। চলো দেখা হচ্ছে পরের ক্লাসে, নোট ডাউন করবে, মুখস্থ করবে। চলো টাটা।